cricket হিস্ট্রি নিয়ে Bangladesh এর যে পটভূমি বা পেছনে ফেলে আসা দিনগুলো, যে Bangladesh কে কতটা হেল্প করেছিল আমাদের জগমোহন ডালমিয়া স্যার এবং Bangladesh এর cricket এর এতটা উত্থান যে পূর্ণ সদস্যপদ পাওয়া ICC তে এবং বাদ যাওয়া, ICC র দাবিকে নাকচ করা, ICC র মান্যতা কথাটাকে মান্যতা না দিয়ে নিজেদের ডিসিশনে অনড় থাকা, তো অনেক কিছু নিয়ে তো এই ভিডিওটা। প্রথমত বলি যে Bangladesh টি20 ওয়ার্ল্ড কাপে ছিটকে গেছে এবং তার জায়গায় স্কটল্যান্ড সুযোগ পেয়েছে। স্কটল্যান্ড সুযোগ পেয়েছে কারণ Bangladesh এর নিজেদের মানে ঔদ্ধত্য, আধিপত্য, সমস্ত কিছু নিজেদের মানে কথা বজায় রাখার জন্য বা যে আমরা দরকার পড়লে ICC র টুর্নামেন্ট, ICC আয়োজিত টি20 ওয়ার্ল্ড কাপ আমরা বর্জন করবো, এবং সেটা লাস্ট পর্যন্ত তারা করলো। তারা চেয়েছিল ভেন্যু চেঞ্জ করার জন্য, তো ICC সমস্ত রকম পূর্ণ সহযোগিতা করে বলেছিল যে যদি খেলতে হলে এখানেই খেলতে হবে এবং সম্পূর্ণ সেটা ICC র আন্ডারে থাকতো। তো একটা জিনিস খেয়াল করতে হবে, যখন ICC সেটা পূর্ণ জিনিস বলছে বা কথা যখন দিচ্ছে, পুরোটা ICC র উপর ছেড়ে দেওয়াটা উচিত ছিল, আমার ব্যক্তিগত মনে হয়। যাই হোক, যে তাহলে পরবর্তীকালে কোনো কিছু সমস্যা হলে বা যাই কিছু হোক না, সেটা ICC সেটা নিশ্চয়ই কোনো না কিছু একটা সুরাহা রাস্তা বার করতো। তাই ICC র উপর ছেড়ে দেওয়াটা প্রথমত সঠিক সিদ্ধান্ত হতো যদি ছেড়ে দিত। না ছেড়ে তারা চেয়েছিল যে তারা যে পথে হাঁটছে, এখন যেটা অন্তর্বর্তীকালীন সরকার চলছে Bangladesh এ, যে সমস্ত কিছু পাবলিকের উপর, এইভাবে কোনো কিছু সিস্টেম চলতে পারে না। কোনো কিছু নির্বাচিত না থাকা অবস্থায় যদি কেউ সমস্ত পাবলিকের ইমোশনাল নিয়ে, পাবলিকের আবেগ নিয়ে যদি কোনো কিছু ডিসিশন নেওয়া হয়, সে যে দেশেরই হোক না কেন, যে মানুষেরই বা কোনো যদি ব্যক্তিগত মানুষেরও যাই হোক, যদি কোনো কিছু সংস্থা হোক, ব্যক্তিগত ইয়ে হোক, রাজ্য, যে কোনো what ever, যে কোনো জিনিসে যদি আবেগকে নিয়ে কোনো ডিসিশন নেওয়া হয় পাবলিকের, কারণ একটা দেশে, যে কোনো দেশে সমস্ত পাবলিকের ডিসিশন কিন্তু এক হতে পারে না, কোনো দিনও হবে না। একটা ফ্যামিলির চারটে মেম্বার থাকলে সেখানে এক ডিসিশন হয় না, সেখানে একটা গোটা দেশের মধ্যে, সে ভারত হতে পারে, পাকিস্তান হতে পারে, Bangladesh হতে পারে, নিউজিল্যান্ড হতে পারে, অস্ট্রেলিয়া হতে পারে, ইংল্যান্ড হতে পারে, যে কোনো দেশ, যে কোনো দেশের ক্ষেত্রে কোনো দিন হতে পারে না সবাই সেম মতামত দেবে। তো যখন আবেগ নিয়ে যখন যে কোনো জিনিস যদি হঠকারিতা সিদ্ধান্ত নিয়ে ফেলে যে কেউ, যে কোনো সিস্টেমে, সে cricket হোক, ফুটবল হোক, বা যে কোনো ডিসিশন যদি নিয়ে ফেলে, সেটা কিন্তু আখের যদি ভবিষ্যতের কথা না ভাবা হয়, সেটা কিন্তু আখের সেই দেশের, সেই দল মানে cricket বোর্ডের ক্ষতি হতে বাধ্য। কেননা তারা পাঙ্গাটা নিচ্ছে বা যে কোনো জিনিসের লড়াইটা করছে কিন্তু ICC র উপরে। ICC যেহেতু পূর্ণ ICC র আন্ডারে পুরো টুর্নামেন্টটা হচ্ছে, যদি একটা কথা বলি যে তারা সমস্ত কিছু যে সমস্যার সম্মুখীন হয়েছিল মুস্তাফিজুর রহমানকে আইপিএলে বাদ দেওয়াতে, কিন্তু আইপিএল সেটা, আইপিএল এবং ICC দুটো কিন্তু এক জিনিস নয়, দুটো কিন্তু ভিন্ন জিনিস। আইপিএলটা চলে সমস্ত কিন্তু ভারত বিসিসিআইয়ের আন্ডারে, যে সমস্ত আমাদের ভারতের মানে আন্ডারে চলে আইপিএলটা, কিন্তু ICC র টুর্নামেন্টটা পুরো সমস্ত দেশের অল ওভার যে 12টা পূর্ণ সদস্য পূর্ণ যে মেম্বারশিপ আছে তাদের এবং বাকি সমস্ত কিছু আন্ডারে তারা তো ভোটাধিকার দিতে পায় পূর্ণ সদস্য যারা আছে, তো সমস্ত কিছু ICC র অধীনে হয়, মানে গোটা ওয়ার্ল্ড বলা যেতে পারে, গোটা ওয়ার্ল্ডের আন্ডারে সেটা চলছে। সেটা সবাই যে মিলিত ডিসিশন যেটা নেবে সেটাই কিন্তু লাস্ট পর্যন্ত সিদ্ধান্তে এগোনো যায়। তো যেহেতু আইপিএল এবং ICC কে গোলমাল করে দিয়ে তারা নিজেরা নিজেদের মতো তো মানে বিরোধ তৈরি করেছে বা মতানৈক্য তৈরি করেছে, সেটা কিন্তু আখের ক্ষতিটা কিন্তু তাদেরই হয়েছে এবং হবেও ইন ফিউচারে। যেহেতু 27-এ ওয়ার্ল্ড কাপ, যদি পুরো জিনিসটা ঠান্ডা মাথায় ভাবা হয়, 27শে ওয়ার্ল্ড কাপ তারা কিন্তু পয়েন্ট তো হারাচ্ছেই, প্লাস কিন্তু ব্যান্ড হওয়ার সম্ভাবনা মানে ICC থেকে ব্যান্ড হওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যেতে পারে। কারণ ICC র অ্যাকচুয়ালি এটাকে নাকচ করা মানে কি, যেহেতু 14 এবং 2 যে ভোটাভুটিটা যেটা হয়েছিল সেটা কিন্তু Bangladesh এর এগেনস্টে কিন্তু ভোট পড়েছিল 14টা এবং বাকি দুটো পড়েছিল Bangladesh এবং পাকিস্তান। কিন্তু পাকিস্তান ভোট দিলেও বা সমস্ত কিছু উস্কানি দিলেও কিন্তু পাকিস্তানের খেলা কিন্তু শ্রীলঙ্কাতে হচ্ছে। অতএব তারা সমস্ত কিছু, তারা যদি ভাবে যে ভাই ভাই বা আমাদেরকে সমস্ত কিছু সাপোর্ট করে এগোবে, সেটা কিন্তু নয়। তারা নিজেরা পাকামো মারতে গিয়ে, তারা নিজেরা ডিসিশান নিতে গিয়ে সমস্ত, যেহেতু ICC কোনো একটা দেশের কিন্তু প্রতিনিধিত্ব নয়, গোটা ওয়ার্ল্ডের মধ্যে সেখানে কিন্তু সবাই মিলিত সদস্যরা কিন্তু সেটা পরিচালনা করে। চেয়ারে অবভিয়াসলি সভাপতি বা চেয়ারম্যান যে কোনো জায়গাতে এক জায়গায় একজনকে বসতে হয়, সেটা ভারতের হতে পারে বা বাকি যে সমস্ত সদস্য টিম পূর্ণ সদস্য আছে সেখান থেকেও হতে পারে। কিন্তু ডিসিশন হবে কিন্তু ওই সবাইকে নিয়েই বোর্ড মিটিংয়ে, সেই বোর্ড মিটিংয়ে পূর্ণ সদস্য পদ 12টা দেশের যে আছে তাদেরকে নিয়েই কিন্তু পূর্ণ ডিসিশনটা হয়। তো অতএব হটকারিত সিদ্ধান্তটা কিন্তু আলটিমেটলি ক্ষতিটা কিন্তু Bangladesh cricket বোর্ডের হলো, Bangladesh প্লেয়ারদের হলো। কেন বলছি ক্ষতিটা কেন? অনেক কিছু কারণে তারা হয়তো ক্রিকেটারদের যাওয়া বা আসার ইচ্ছা থাকলেও, আমাদের দেশে খেলার প্রতি ইচ্ছা থাকলেও, বোর্ডের ইচ্ছা থাকলেও, কিন্তু যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার যখন হস্তক্ষেপ করে, তো সরকারের অবভিয়াসলি সরকারের নীতি মতাদর্শ বা সমস্ত কিছু মেনে নিয়ে কিন্তু এগোনো দরকার। কিন্তু সব জায়গাতে কিন্তু সরকার যদি হস্তক্ষেপ করে cricket বোর্ডের উপর, আলটিমেটলি cricket বোর্ডেরই ক্ষতি হয়, সেটা যে দেশেরই হোক না কেন। দ্বিতীয় নম্বর কথা, তারা যদি এই যে ডিসিশনটা নিয়েছে পুরো আবেগপূর্ণভাবে ডিসিশান নিয়েছে, যদি ঠান্ডা মাথায় বাংলাদেশি যে সমস্ত cricket ক্রীড়া বিশেষজ্ঞ যারা আছে বা যারা সমস্ত কিছু আছে, যদি বা আরও যারা আরও বিশেষজ্ঞ গুণী ব্যক্তি যারা আছে, তারা যদি ঠান্ডা মাথায় জিনিসটা ভাবে, আলটিমেটলি ক্ষতিটা কিন্তু Bangladesh এর cricket বোর্ডেরই হয়েছে। আজকে যদি আরেকটা জিনিস যদি পুরোনো হিস্ট্রি যদি ঘাঁটি cricket নিয়ে, Bangladesh কিন্তু একটা সময় পূর্ণ কিন্তু মেম্বারশিপ কিন্তু ICC তে কিন্তু ছিল না। কেন বলছি, পুরনো যদি হিস্ট্রি ঘাঁটা যায়, জগমোহন ডালমিয়া যিনি সিএবির প্রেসিডেন্ট, আমাদের প্রেসিডেন্ট ছিলেন, যিনি আমাদের কলকাতার পশ্চিমবাংলার বাংলার বিসিসিআইয়ের প্রেসিডেন্ট ছিলেন এবং ICC প্রেসিডেন্ট ছিলেন 1997 থেকে 2000 সালে। তখন কিন্তু এটা জানা দরকার প্রত্যেকটা ক্রীড়াপ্রেমীদের যে পটভূমিটা, যে তখন জগমোহন ডালমিয়া Bangladesh কে পূর্ণ মেম্বারশিপ পাওয়ানোর দায়িত্বে কিন্তু অনেকটা ভূমিকা রেখেছিল। তখন কিন্তু সব দেশ বিরোধিতা করেছিল Bangladesh কে যাতে পূর্ণ স্বাধীনতা, পূর্ণ মেম্বারশিপ না পাওয়ায়, কারণ Bangladesh তখন কিন্তু টেস্ট খেলা শুরু করেছে 2000 সাল থেকে, যেটা জগমোহন ডালমিয়া ICC র প্রেসিডেন্ট ছিল, তখন তার আন্ডারে কিন্তু ভারত ঢাকাতে গিয়ে 2000 সালে নভেম্বরে সম্ভবত টেস্ট ম্যাচ খেলে, যেটা ভারত 9 উইকেটে জিতেছিল।
তো এটা হচ্ছে ব্যাপার। তখন কিন্তু জগমোহন ডালমিয়ার মানে অ্যাকচুয়ালি ভারতের সাপোর্ট ছিল বলেই কিন্তু Bangladesh পূর্ণ মেম্বারশিপের জায়গা করে নিতে পেরেছে। কারণ যে 12টা পূর্ণ মেম্বারশিপ আছে 12টা দলের 12টা দেশের, সেটা কিন্তু তখন Bangladesh ছিল। Bangladesh কিন্তু পূর্ণ স্বাধীনতা মানে মেম্বারশিপ পেয়েছে জগমোহন ডালমিয়ার আন্ডারে। সে কিন্তু পূর্ণ সাপোর্ট, কারণ তখন ভারত পাশে ছিল। তখন সমস্ত দেশ কিন্তু বিরোধিতা করেছিল Bangladesh থেকে, আর Bangladesh কে পাওয়ানোর জন্য সব কিন্তু বিরোধিতা করেছিল, কিন্তু ভারত জগমোহন ডালমিয়া তখন কিন্তু এতটাই চেষ্টা করেছিল Bangladesh কে পূর্ণ মেম্বারশিপ পাইয়ে দেওয়ার জন্য যে তাদের cricket বোর্ডটার উন্নতি হবে, দেশটার উন্নতি হবে অনেক কিছুতে। কারণ 1971 সালের ঘটনা আমরা সবাই জানি, ইন্দিরা গান্ধী কীভাবে হেল্প করেছিল তাদের স্বাধীনতা পাইয়ে দেওয়ার জন্য, এটা ভুলে গেলে চলবে না। এগুলো যদি কেউ হিস্ট্রি ভুলে যায়, cricket হোক বা কোনো দেশীয়, যে কে কোন জায়গায় আমাকে হেল্প করেছে, তো তারা এখন পাকিস্তানকে নিয়ে লাফাঝাপা করছে, অবভিয়াসলি তাদের অভ্যন্তরীণ বিষয়। কিন্তু হিস্ট্রি তো কখনোই মিথ্যা কথা বলবে না। হিস্ট্রি যে তোমার পাশে দাঁড়িয়েছে তাকে তুমি আজকে ব্যঙ্গ করছো সমস্ত জিনিসের ভারত বিদ্বেষী কথাবার্তা, সিস্টার্স দখল, সেভেন সিস্টার দখল করে নেবো, এই করে নেবো, এই করে নেবো। আগে নিজের পায়ে দাঁড়িয়ে স্ট্রং করে তারপর প্রতিদ্বন্দ্বীকে দেখতে হবে যে সামনে কোন দেশ প্রতিদ্বন্দ্বিতা করছে। সবসময় লম্বা চওড়া ভাষণ মেরে জুলাই আন্দোলন করে সমস্ত কিছু যে করে সমস্ত কিছু ভারতকে আমরা দেখে নেবো, এই করে দেবো, সেটা হয় না। কূটনৈতিক শিক্ষা থাকা দরকার, সেটা cricket হোক বা যে কোনো জিনিস অভ্যন্তরীণ বিষয়ে হোক বা যে কোনো টপিকের উপরে, যে কোনো মন্ত্রণালয়ের উপরে। তো অতএব আলটিমেটলি ক্ষতি কিন্তু Bangladesh এর হলো। এবং তখন জগমোহন ডালমিয়া স্যার তার মানে চেষ্টাতে Bangladesh তখন কিন্তু পূর্ণ মেম্বারশিপ পায় ICC তে। এবার যার জন্য তাদের একটা ICC যে পূর্ণ মেম্বারশিপ পাওয়া যে কতটা ফায়দা, সেটা কিন্তু পরবর্তীকালে সে তার কষাঘাতটা বাড়ে প্রত্যেকটা cricket বোর্ডের। কারণ পূর্ণ মেম্বারশিপ তারাই পায় যারা সমস্ত কিছু T20, ODI, তখন তো T20, তখন ODI এবং তখন টেস্টে কিন্তু খেলতে হবে। কিন্তু যারা তখন কিন্তু Bangladesh টেস্ট খেলা চালু মানে হয়নি শুরু, 2000 সাল থেকে ঢাকাতে ভারতের বিপক্ষে টেস্ট খেলা শুরু করে সেটা জগমোহন ডালমিয়ার আন্ডারেই। তো তারপর থেকে তারা পূর্ণ মেম্বারশিপ পায়। তো এই জিনিসগুলো যারা ক্রীড়া কন্টেন্ট বানায়, মানে খেলা রিলেটেড বা যে কোনো জিনিসের, তাদের জানাটা অবশ্যই দরকার যে পেছনের দিনগুলো কীভাবে কেটেছে Bangladesh এর, যে কতটা সাপোর্ট করেছিল পূর্ণ। তখন কিন্তু সব দেশ বিরোধিতা করেছিল, তখন শুধুমাত্র ভারত পাশে ছিল, তাই পূর্ণ মেম্বারশিপ কিন্তু পেয়েছিল। এবং আজকে সব দেশ বিরোধিতা করেছে, পাশে ভারত নেই, তখন ভারত পাশে ছিল, মেম্বারশিপ পেয়েছে, এবং আজকে ভারত পাশে নেই, তাই কিন্তু পুরো T20 world cup থেকেই বেরিয়ে গেল, কেউই চায় না। তাই যদি হতো, তাদের যদি কথাবার্তা যদি সেই মানে যুক্তি থাকতো বা সবাই যদি সেটাকেই বিশ্বাস করতো, তাহলে ইংল্যান্ডের মতো দেশ, অস্ট্রেলিয়ার মতো দেশ, নিউজিল্যান্ডের মতো দেশ, জিম্বাবুয়ের মতো দেশ, আফগানিস্তানের মতো দেশ, সাউথ আফ্রিকার মতো দেশ, তারা কিন্তু বিরোধিতা করতো। কেন করেনি? অবশ্যই কিছু বুঝেছে। যেহেতু খেলাটা বিসিসিআইয়ের আন্ডারে হচ্ছে না, ICC র আন্ডারে হচ্ছে, সব জিনিস আবেগ দিয়ে যারা করতে যাবে যে কোনো দেশ ফুটে তারাই কিন্তু ডালটা হবে। এবং এটার এফেক্ট কিন্তু এখন পড়বে না, ইন ফিউচারে অবশ্যই পড়তে বাধ্য। এবং দেশের মধ্যে সমস্ত যারা ক্রীড়া বিশেষজ্ঞ থাকবে, যারা সাংবাদিক থাকবে, যারা সমস্ত সিনিয়র, যারা যে সমস্ত পপুলারিটি মানুষ থাকবে, সিনিয়র পপুলারিটি যারা মোটামুটি ইমেজ ভালো আছে, তারাই সমালোচনা কিন্তু করবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে, করতে বাধ্য। আজ না হলেও 5 বছর পরও যে এফেক্টটা পড়বে Bangladesh এর প্রত্যেকটা খেলা থেকে আরম্ভ করে। আর একটা জিনিস, ক্রিকেটদের কিন্তু পেমেন্ট দেওয়া হয় বা বার্ষিক যে কন্ট্রাক্ট থাকে সেগুলো কিন্তু ক্রীড়া বোর্ড থেকে দেওয়া হয় সেই দেশের। এবং ক্রীড়া আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে ক্রীড়া বা যে দেশের মানে cricket বোর্ড তাদের আয়ের উৎস কী, বা ICC তাদেরকে, তারা ICC কে আন্ডারে থাকবে কেন, বা ICC তাদের কোন দেশকে কীভাবে মানে রেভিনিউ শেয়ার করে বা রেভিনিউ ভাগাভাগি করে দেয়, সেগুলো জিনিসগুলো অবশ্যই অবশ্যই জানা দরকার। একটা কথা যদি বলি যে প্রথমত খেলোয়াড়দের কিন্তু পেমেন্ট দেওয়া হয় তাদের কোষাগার থেকে, প্রত্যেকটা cricket বোর্ডের কোষাগার থেকে। এবং cricket বোর্ড যে আয় করে সমস্ত কিছু স্পন্সরশিপ থেকে আরম্ভ করে, টিকিট থেকে আরম্ভ করে, তারপর তাদের জাতীয় খেলাধুলার জিনিসপত্র তোমার বিক্রি করে সমস্ত কিছু যে আয় হয় তার থেকে কিন্তু একটা, এবং ICC কে দেওয়া, ICC থেকে পাওয়া এবং ICC কে দেওয়া, ICC তো সমস্ত যে সমস্ত টুর্নামেন্টগুলো আয়োজন করে একটা তো টাকা তো সেখান থেকে কালেক্ট হয় এবং সেখান থেকে প্রত্যেকটা দেশে কিন্তু সেইভাবে ডিস্ট্রিবিউট করা হয় এবং সেখান থেকে টাকা কালেক্ট হওয়া, তো আলটিমেটলি ক্ষতিটা কিন্তু বহু কোটি টাকা আলটিমেটলি লস হবে Bangladesh cricket বোর্ডের। আজকে না হলেও আবেগ দিয়ে সব কিছু হয় না, মানে সমালোচনা হবে এটা আজ না হলেও 5 বছর পরে হলেও, যে সেই সব ব্যক্তিরা যারা হঠকারিত সিদ্ধান্ত নিয়ে Bangladesh এ কিন্তু আজকে এত খেলোয়াড়, এত সমস্ত কিছু সব সরকারের সবসময় চালানো সম্ভব হয় না, সেই জন্য প্রত্যেকটা ডিপার্টমেন্ট এই জন্য করা হয়, প্রত্যেকটা মন্ত্রণালয় এই জন্যই করা হয়। ক্রীড়া মন্ত্রণালয় থেকে আরম্ভ করে পরিবহন মন্ত্রণালয় থেকে আরম্ভ করে সমস্ত একটা হিসাব থাকবে যে মন্ত্রণালয় থেকে ক্রীড়া থেকে কত টাকা উঠছে, সেখান থেকে খেলোয়াড়দের পেমেন্ট দিয়ে গ্রাউন্ড cricket স্টেডিয়াম কতটা উন্নতি করা যায়, সমস্ত কিছু সেটা পর্যালোচনা চলে, তবে এক একটা করে মন্ত্রণালয়ে ভাগ করে দেওয়া হয়। তো যাই হোক, সেটা তাদের অভ্যন্তরীণ বিষয়, তারা কী করেছে, ডিসিশন নিয়েছে, খেলবে না, অবশ্যই তাদের পার্সোনাল ম্যাটার, কিন্তু এটাই যুক্তি। পুরোনো দিনের কাসুন্দি যদি ঘাটা হয় যে তাদের টেস্টের বা পূর্ণ মেম্বারশিপ পাওয়ার মানে কীভাবে পেয়েছিল এবং ICC থেকে কীভাবে টাকা শেয়ারিং হয় সমস্ত কিছু দেশেতে, তো একবার দেখে নিই যে ICC র প্রধান উৎস কোথায়। ICC র প্রধান উৎস হচ্ছে যে সম্প্রচার, মানে তোমার সম্প্রচার তথ্য সত্য এবং স্পন্সরশিপ, টিকিট বিক্রি, লাইসেন্সিং এবং তোমার মার্চেন্ডাইজ মানে অফিসিয়াল cricket পণ্য, জার্সি এবং অন্যান্য সামগ্রী বিক্রির মাধ্যমে, এবং টুর্নামেন্টের আয়োজক তোমার যারা থাকে, যে হোস্টেড থাকে তাদের কাছ থেকে একটা টাকা কালেক্ট হয়। ICC র এখন পূর্ণ মেম্বারশিপ দেশ 12টা, এক হচ্ছে Afghanistan, Australia, Bangladesh, England, India, Ireland, New Zealand, Pakistan, South Africa, Sri Lanka, West Indies, Zimbabwe. এই হচ্ছে 12টা দেশ এখন পূর্ণ মেম্বারশিপ আছে, মানে তারা টেস্ট খেলাতে অংশগ্রহণ আছে এবং করে সমস্ত কিছু অফিসিয়ালভাবে। ICC রেভিনিউ ডিস্ট্রিবিউট হয় কীভাবে? এখন যেটা ICC রেভিনিউ ডিস্ট্রিবিউট 2024 থেকে 2027 সালের পর্যন্ত ভারত পাবে 38.5% সমস্ত রেভিনিউর 38.5% বা 38.5% পাবে ভারত। ইংল্যান্ড পাবে 6.89%, অস্ট্রেলিয়া পাবে 6.25%, পাকিস্তান পাবে 5.75%, নিউজিল্যান্ড পাবে 4.73%, ওয়েস্ট ইন্ডিজ পাবে 4.58%, শ্রীলঙ্কা পাবে 4.52%, Bangladesh পাবে 4.46%। Bangladesh তাহলে কত টাকা, কত 4.56% টোটাল রেভিনিউ থেকে তারা সেই টাকাটা ভাগ মানে কালেক্ট পায় বা ICC তাদেরকে তোমার শেয়ারিং করে বা ডিস্ট্রিবিউশন করে রেভিনিউটা। এবং সাউথ আফ্রিকা পায় 4.37% এবং আয়ারল্যান্ড পায় 3.01%, জিম্বাবুয়ে পায় 2.95% এবং আফগানিস্তান 2.8% এবং বাকি অ্যাসোসিয়েটেড মেম্বাররা 11.9% দিয়ে টোটাল 100% এইভাবে টাকা ডিস্ট্রিবিউট হয়। জগমোহন ডালমিয়া স্যার যে হেল্পটা করেছিল তখন Bangladesh কে পূর্ণ মেম্বারশিপ পাইয়ে দেওয়ার জন্য, ভারতের সাথে খেলানো হলো এই ঢাকাতে। তো এইসব জিনিসগুলো যদি ভুলে যায়, যদি পুরনো হেল্পের জিনিস যদি ভুলে যায় এবং আবেগ নিয়ে ভাসে, এত আন্দোলন সমস্ত কিছু অন্তর্বর্তী সরকারের চাপেতে হয়তো খেলোয়াড়দের আসার ইচ্ছা ছিল, কিন্তু অবশ্যই সরকার না পাঠালে, সরকার যখন পুরো ব্যাপারটা তদারকি করতে থাকে, যেমন আইপিএল ICC কিন্তু কোনো দিন দুটো কিন্তু সেম জিনিস কোনো দিনই হতে পারে না। আইপিএলটা চলছে আমাদের ভারতের আন্ডারে এবং ICC র টুর্নামেন্ট T20 world কাপটা চলছে ICC র আন্ডারে। তো অতএব এটা বোঝা উচিত ছিল এবং নিজেরা নিজের পায়ে কিন্তু কুড়ুল মেরেছে। এবং অলরেডি এখনও কিন্তু সোশ্যাল মিডিয়াতে Bangladesh এর অনেক যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তারাই কিন্তু গালিগালাজ শুরু করে দিয়েছে। তাদের সমস্ত কিছু যারা যে বড় বড় পদাধিকারী এখন সামলাচ্ছে, হওয়াটাই স্বাভাবিক। T20 world cup থেকে ছিটকে গেছে। একটা জিনিস বুঝতে হবে, যেখানে রেভিনিউ জেনারেট হয় ভারত পায় 38.5% এবং Bangladesh পায় 4.4646%, মানে কত 9 টাইমস। তো ফালতু কেন সেখানে গিয়ে নিজেরা নিজেদের ওইটা যেটা নষ্ট করে দিল বা করছে তারাই বলতে পারবে। যাই হোক, সেটা তাদের অভ্যন্তরীণ বিষয়, আলটিমেটলি ক্ষতিটা তাদেরই হয়েছে। তো এই হচ্ছে মূল বিষয়। তো সেই জায়গার দিক থেকে স্কটল্যান্ড সুযোগ পেয়ে গেল অবশ্যই। এবং ICC পরবর্তী পদক্ষেপ ব্যান্ড করবে কি না বা কী শাস্তির মুখে পড়বে, শাস্তির মুখে তো অবশ্যই পড়বে, কারণ ভোটাভুটি যখন হয়েছে সব দেশ যখন তাদের বিপক্ষে গেছে, তারা নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মেরেছে। এটাই কিন্তু হওয়াটাই উচিত ছিল এবং সেটাই কিন্তু হয়েছে। একটা জিনিস ICC পূর্ণ, একটা জিনিস বলি, ICC পূর্ণ সদস্যপদ মানে লাভ মানে পেতে গেলে বা এর গুরুত্ব কতটা বা কী সুবিধা সেটা একবার দেখে নিই। ICC পূর্ণ সদস্য পদে হচ্ছে তোমার cricket পরিচালনা পর্ষদের জন্য শীঘ্রস্থানীয় মর্যাদার প্রতিনিধিত্ব করে, যা 12টি দেশকে 2026 সালের হিসেবে স্থায়ী ভোটাধিকার, প্রধান টুর্নামেন্টের জন্য স্বয়ংক্রিয় যোগ্যতা এবং অফিসিয়াল টেস্ট ম্যাচ খেলার একচেটিয়া মানে কর্তৃত্ব প্রদান করে। এই সদস্যরা উল্লেখযোগ্য ধারাবাহিক তহবিল পান এবং 2021 সাল থেকে মহিলাদের টেস্ট এবং ওয়ানডে ম্যাচের জন্য স্থায়ী মর্যাদা নিশ্চিত করেছেন। ICC র পূর্ণ সদস্য পদ লাভের মূল দিক হচ্ছে ভোটদানের ক্ষমতা। পূর্ণ সদস্যদের ICC তে পূর্ণ ভোটাধিকার রয়েছে। যখন কোনো কিছু বড় বড় ডিসিশন নেওয়া হবে তখন কিন্তু যারা পূর্ণ স্বাধীন প্রাপ্ত মেম্বারশিপ আছে তাদের কিন্তু এই ভোটাভুটিটা অনেক ফ্যাক্ট করে কোনো কিছু আগে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে।
ভোটদানের ক্ষমতা, টেস্ট তোমার স্ট্যাটাস, কেবলমাত্র পূর্ণ সদস্য দেশগুলি অফিসিয়াল টেস্ট cricket খেলার যোগ্য অর্জন করে। স্বয়ংক্রিয় যোগ্যতা, তারা স্বয়ংক্রিয়ভাবে একদিনের আন্তর্জাতিক ওডিআই এবং টি-20 আন্তর্জাতিক টি-20 খেলার জন্য যোগ্যতা অর্জন করে। তহবিল এবং রাজস্ব, তারা ICC রাজস্বের সবচেয়ে বড় অংশ পায়, যারা অ্যাকচুয়ালি পূর্ণ মেম্বারশিপ থাকে। বর্তমান সদস্য বলে দিয়েছি, প্রয়োজনীয়তা একটি শক্তিশালী, সুসংগঠিত এবং প্রতিষ্ঠিত cricket কাঠামো থাকতে হবে, তারপরে কিন্তু পূর্ণ মেম্বারশিপ পাওয়া যায় এবং অনেক কিছু ফেসিলিটিস পাওয়া যায় পূর্ণ মেম্বারশিপের মানে পাওয়ার পর। তো যাই হোক, এটা হচ্ছে অবস্থা। স্কটল্যান্ড খেলছে টি-20 ওয়ার্ল্ড কাপ, মার্চের 7 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে টি-20 ওয়ার্ল্ড কাপ।